আমার ভীষণ কৌতূহল হলো। আমি বললাম, এ কথা বলছেন কেন? সাধনবাবু বললেন, সর্বনাশা কাণ্ড মশাই, আমি জমি কেনার জন্য এসেছিলাম মাসখানেক আগে। ওই সময় দুজন ভদ্রলোক আমাকে বলেছিলেন যে তারা জমিটা বায়না করার পর অদ্ভুত অদ্ভুত দৃশ্য দেখেছেন, যেন সবসময় তাদের অনুসরণ করছে একজন বৃদ্ধ। বিশেষ করে তারা একলা কোথাও গেলে ওই বৃদ্ধ পেছন পেছন আসছে, আবার তার দিকে এগিয়ে গেলেই সে মিলিয়ে যাচ্ছে। আমি ওদের কথায় কান না দিয়ে জমির বায়না করলাম। তারপরে ঘটল সেই অদ্ভুত ঘটনাটি। আমি কলকাতা থেকে লাস্ট ট্রেনে ফিরছি, দেখি ট্রেনের ভেতর আমার ঠিক পাশেই এক বৃদ্ধ গা ঘেঁষে বসে আছে, অথচ ট্রেন প্রায় খালি। আমি খুব বিরক্ত হয়ে বললাম, কি করছেন মশাই, গায়ের উপর আসছেন কেন? বৃদ্ধটি আমার দিকে মুখ কাচুমাচু করে চেয়ে সরে বসল। তারপর আমি জমিটা আর একবার দেখার জন্যে এলাম। হঠাৎ দেখি কে একজন আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। আমি ভালো করে তাকিয়ে দেখে চমকে উঠলাম। সেই বৃদ্ধটি একটা লাঠিতে ভর করে আমার আগে আগে হাঁটছে। আমার পা থরথর করে কাঁপতে লাগলো।